দেখতে পাচ্ছেন আমার ওই ভিডিওটা বেশি বড় হওয়ার কারণে তা আমাকে নেক্সট পার্ট দিতে হচ্ছে। তো গাইস আসলে এরকম পার্ট না হলে তখন আপনারা রাস্তাগুলো সঠিকভাবে চিনতে পারবেন না, যার কারণে আমাকে নেক্সট পার্ট ভিডিও তৈরি করতে হচ্ছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো চিরনছড়ার মানে এই পাঁচ নম্বর এই বাগানের সৌন্দর্য, আরও সৌন্দর্য কীভাবে ভিতরে ঢুকলে কতটুকু সৌন্দর্য আপনারা দেখতে পারবেন, ওই সৌন্দর্যগুলো আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলেন। তো শুরুতে আমরা দেখতেছি এখানে মানুষ অনেক পরিশ্রম করে করে কাঠ সংগ্রহ করে, যেগুলো জ্বালানির জন্য। তো এই কাঠগুলো আসলে বাইরে বিক্রি করা হয়। তো দিন যাদের মানে সংসার চালানোর জন্য যে দিন মজুরি সিস্টেম এই কাজগুলো করে কাঠ সংগ্রহ করে। আর এখানে দেখতেছেন আদিবাসীদের একটা মানে যেটাকে কি বলে আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো ধারণা এটা কি বলে। তো আমি তো এমনি লাইটাই লাই বলে থাকি, বাট এটাকে হয়তো লাই বলে না, ওদের পাশে কি জানি বলে, আমার সঠিক জানা নেই। তো এগুলোতে ওরা ওদের মাঝে মাঝে যে সামগ্রী ওগুলো এখানে নিয়ে থাকে। তো চলেন আমি আমার নেক্সট ভিডিও এই ভিডিওর মাধ্যমে বাকিগুলো আপনাদেরকে দেখাই। তো এখানে অবশ্যই আসতে হলে এভাবেই যেতে হবে, যেগুলো কোনো মানে আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ অনেক অনেক কিছু নতুন নতুন ইনভেনশন হবে আপনাদের এখানে, যেগুলো আপনি দেখবেন। তো এখানে অনেক ভয়ানক লাগতে পারে, কারণ নিঝুম একটা জঙ্গল যেখানের মধ্যে কেউ নাই, যে আপনি একটা এরকম বাগানে আসবেন। তো আপনি তো আর একা আসতেছেন না, আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে অবশ্যই আসবেন। তো আসলে অনেক মজা পাবেন, তো কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কারণ তো নিজেদের সতর্কতা সবার আগে দরকার। তো যার কারণে যেমন মজা যেমন মজা নেবেন, তো সাজা পাওয়ার কোনো দরকার নেই। তো চলেন তাই কোন কোন দিক দিয়ে যাব নিজেও জানি না, কিন্তু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে ক্যামেরা বন্দি করতেছি। এই জায়গাগুলো আসলে অনেক ভয়ানক, একটু ভূতের ভূতের এরিয়া মনে হতে পারে। যখন সন্ধ্যায় আসবেন, রাতে আসবেন, তখন বলবেন আমি কোথায় চলে আসছি। তো এখান থেকে অবশ্যই নির্দিষ্ট টাইম নিয়ে আসবেন, যেন রাতের আগে বাইর হতে পারেন, নাহলে একটু ঝুঁকিপূর্ণ তো বলতে পারেন, কারণ এখানে অনেক হিংস্র প্রাণীও হিংস্র প্রাণীও আছে। তো যার কারণে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর এখানে আসলে অবশ্যই বন্ধু বান্ধব বেশি নিয়ে আসবেন। তো আর এখানে অবশ্যই সতর্কতা অবলম্বন করেন, ফাইজলামি করলে নিজেদের ক্ষতি হতে পারে। দেখেন নিজে অনেক কুয়া টাইপের অবস্থা, তো পড়লে তো অনেক মানে বাঁচার চান্স কম।
দেখতেছেন তো মানুষ কীভাবে পরিশ্রম করে কাঠ সংগ্রহ করে থাকে এখানে। তা আসলেই ওদের জীবনগুলো অনেক কষ্টের হয়ে থাকে। তো গাইস, এটা কি গাছ আপনারা চিনে থাকেন? এটা হচ্ছে এক ধরনের কাঁটা, যেগুলো আসলে শরীরের সাথে লাগলে মানে চামড়াগুলো ছুলে যেতে পারে। তো সতর্কতা অবলম্বন করেন। এগুলো আমাদের পোলা পাতার মতো লাগে, বাট পোলা পাতা না, এগুলো একটা ক্যাটা জাতীয় বিষাক্ত পাতা, যেগুলো শরীরের সাথে লাগলে শরীরের ক্ষতি হতে পারে। তো ওগুলোতে একটু সতর্কতা অবলম্বন করবেন। মানে দেখতেছেন কি সুন্দর একটা খাড়া পাহাড়ের মধ্যে আমি চলাফেরা করতেছি। মানে আসলে এটা একটা রিস্কি অবস্থা, বাট জীবনের ট্যুর দিতে হলে তো আপনাকে একটু রিস্ক নিতে হবে। তো জীবনের মজা পাইতে হলে আপনাকে অবশ্যই এইসব জায়গাগুলোতে ঘুরতে হবে, যেগুলো দেখতে অনেক সৌন্দর্য, এবং এই সৌন্দর্যের মাহাত্ম্যগুলো আমি বলে শেষ করতে পারবো না, কারণ পাহাড়ের মধ্যে পাহাড়ের মানে এরকম চলার রাস্তাগুলো অন্যরকম। তো চলেন আমি আরো উঠতে থাকি। পাহাড় আসলে যত যাবেন তত উপরে উঠতে থাকবেন। তো এই জন্য বলবো, আমি বলবো পাহাড়ে দিন থাকা অবস্থায় আসবেন, যেন অধিক গভীর রাত হলে তখন আবার নিজেদের বিপদ হতে পারে। তো অতটুকু সতর্কতা অবলম্বন করবেন। তো এখন সামনের দিকে যাওয়া যাক। তো গাইস, বাগানটা আসলে আমার এক্সপেকটেশন থেকেও বড়। আমি মনে করছিলাম এটা অনেক ইজিলি ঘুরে শেষ করতে পারবো, বাট মনে হচ্ছে না যে বাগান আমি আজকে পুরো দিন ঘুরলেও শেষ হবে। তো দেখা যাক আমি কতটুকু ঘুরতে পারি। ও আসলে আমি নিজে এখানে ক্লান্ত হয়ে গেছি। তো আসলে এই জায়গাটা দেখেন আসলে অপূর্ব সৌন্দর্য। তো সেই জন্য আমি এখানে বলবো, দেখতেছেন তো এখন আবার উপরে উঠছে, এখন আবার নিচে। তো পাহাড়ের পাহাড়ে আসলে কোনো কিছু নির্দিষ্ট সীমা থাকবে না যে আপনি সমতল রোড পাবেন, রিল্যাক্সে চলে যাবেন। তো এখানে আসতে হলে একটু কষ্ট তো করতে হবে। তো আমার একটা লাঠি নিয়ে আসা দরকার ছিল, যেটা নিয়ে যেমন চন্দ্রনাথ পাহাড়ে গেলে আপনারা যেভাবে একটা লাঠির ব্যবস্থা থাকে, ওরকম একটা লাঠি নিয়ে অবশ্যই এখানে আসবেন, কারণ একটু নিজেদের একটু সুবিধা হবে। তো আমার একটু স্ট্যামিনা বেশি, যার কারণে আমার আপাতত লাগতেছে না। কিন্তু তো গাইস দেখতেছেন যে এখানে আসলে অনেক রিস্ক, মানে শুধু জীবনের মজা নেবেন তা বড় কথা না, এখানে অনেক রিস্ক। পা যদি একটু মিস্টেক হয় তাহলে আপনি অবশ্যই যাবেন নিচে, নিচে যাওয়া মানে আপনি ডেড। তো সেই জন্য অবশ্যই সতর্কতা মাস্ট বি অবলম্বন করবেন, নাহলে আপনার সতর্কতা না থাকলে আপনি এখানে আপনার জীবন হারাবেন। তো অবশ্যই ট্যুর যেমন মজা, তো নিজের জীবনেরও যত্ন নেওয়া খুবই প্রয়োজন। তো নিজের জীবনকে এভাবে ঝুঁকিপূর্ণ করার কোনো দরকার নেই। তো আমি বলবো আপনারা যেটুকু সতর্কতা অবলম্বন করা দরকার অতটুকু সতর্কতা অবলম্বন করে এই জায়গাগুলোতে ঘুরে যাবেন, ঠিক আছে? তো চলেন, তো দেখা যাক। ও গাইস, আবার উপরে উঠতে হবে, অনেক পাহাড় দেখতেছেন এখানে, কি বলবো কতগুলো সিঁড়ি দিয়ে রাখছে যেটা মানে বলে শেষ করতে পারবো না। তো গাইস আমি চেষ্টা করবো গনে গনে সিঁড়িগুলো ওঠার জন্য। তো এখানে নির্দিষ্ট কোনো সিঁড়ি না দিলেও মাটির সিস্টেম কেটে কেটে, তো আমি চাইবো এখানে সিঁড়িগুলো গনে গনে ওঠার জন্য।